বৌমা, ও বৌমা, সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়ো। বৌমা, ও বৌমা, সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়ো, কখন উঠবে বৌমা?
এই পবিত্র, পবিত্র, মা ডাকছে।
হুম। কেন এত সকাল সকাল কেন? কটা বাজে?
6টা বাজে।
6টা বাজে। এক্ষুনি কেন ডাকছে?
তুমি ঘুমাও, আমি দেখছি।
না না, তোমাকে যেতে হবে না, দাঁড়াও আমি দেখছি, তুমি শো। কি হলো মা, তুমি এত সকাল সকাল কেন ডাকছো?
বাড়ির বউকে তো সকাল সকাল উঠতে হবে, না উঠলে বাড়ির কাজগুলো করবে কে? ছেলের বিয়ে দেওয়ার পর নিশ্চয়ই আমি কাজগুলো করব না।
তুমি বৌমা এনেছো না কাজের লোক?
তার মানে তুই কি বলতে চাইছিস, তোর মা এই বাড়িতে এতদিন কাজের লোক ছিল?
কিন্তু আমি সেই কথাটা বলতে চাইনি। সবে মাত্র দুদিন বিয়ে হয়েছে, এখনই ওকে এতটা চাপ দেওয়া কি ঠিক হবে?
আমি আবার কোথায় চাপ দিচ্ছি? বাড়ির বউ বাড়ির কাজ করবে, এইটাই স্বাভাবিক ব্যাপার।
মা, ও কখনো 6টার সময় ঘুম থেকে ওঠেনি, ও নিজের বাড়িতে 8টার সময় ঘুম থেকে উঠতো। এক কাজ করো, ও 8টার সময় উঠলে ও সব কাজ করে দেবে, ব্যাস মিটে গেল ঝামেলা।
8টার সময় উঠলে তোর অফিসে খাবার করবে কে? ওকেই তো ধীরে ধীরে তোর দায়িত্বটা নিতে হবে।
দেখো, আমার অফিসে যাওয়ার রান্না নিয়ে যদি এত ঝামেলা হয় তাহলে আমি একটা রান্নার লোক রেখে দিচ্ছি।
বাহ, খুব ভালো কথা। মা এতদিন কষ্ট করে রান্না করলো তখন কিছু মনে হয়নি, আর যেই বউকে রান্নার কথা বলেছি অমনি অমনি কাজের লোক রেখে দিবি।
দেখেছো মা, একটা সিম্পল ব্যাপার নিয়ে তুমি এত ঝামেলা সৃষ্টি করছো। ও সব কাজ করে দেবে, ওকে ও সময় মতো করতে দাও।
কি হয়েছে মা? আপনার শরীর ঠিক আছে তো?
তাতে কি যায় আসে, ছেলেটাকে তো বদলেই ফেলেছো। মা তো আর এখন মা নয়, মা এখন কাজের লোক।
এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা মা, আপনার ছেলে তো আপনারই আছে।
থাক, অনেক হয়েছে, তুমি এখন উঠে পড়েছো কেন? যাও গিয়ে শুয়ে পড়ো।
না না, আমি আর শোবো না। কি করতে হবে বলুন, আমি সব করে দিচ্ছি।
থাক, তোমাকে কিছু করতে হবে না, তুমি পায়ের উপর পা দিয়ে বসে বসে টিভি দেখবে, মোবাইলে গেম খেলবে, আর তোমার টাইমে টাইমে খাবার ঠিক চলে আসবে। কাজের জন্য তো আমি আছি।
এটা আপনি কি বলছেন মা? কি করতে হবে বলুন, আমি করছি সব।
অনেক করেছো বৌমা, আমার বলতে আসাটাই ভুল হয়েছে। যাও তোমরা দুজনে গিয়ে শুয়ে পড়ো, আমি তো আছি।
এবার আমি বুঝতে পেরেছি, তোমাকে পবিত্র বলেছে না আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবো না, বাড়িতে আমি দেরি করে ঘুম থেকে উঠতাম, এটাই বলেছে তো পবিত্র?
আমি এটাই মাকে বোঝাচ্ছিলাম এতক্ষণ, এটাই বললাম আমি।
তুমি মাকে যেটা বলেছো সেটা একদম ভুল বলেছো পবিত্র। আমি বাড়িতে যা যা করতাম সেটা যদি এখানেও করি তাহলে কি করে হবে বলো তো? আর তাছাড়া প্রত্যেক বাড়িরই একটা নিয়ম কানুন আছে, তার জন্য যদি আমায় ভোর 6টায় ঘুম থেকে উঠতে হয় তাহলে আমাকে সেটাই করতে হবে। দরকার পড়লে আমি রাতে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করতে পারি, কিন্তু যেটা করার দরকার সেটা তো করতেই হবে।
আমি বুঝতে পেরেছি, কিন্তু তোমার তো কষ্ট হবে।
সেটা তো হবেই। আচ্ছা ধরো আমি যদি কোনো নতুন অফিসে জয়েন করি, তাহলে তো সেখানকার প্রসেস অনুযায়ী আমাকে কাজ করতে হয়, মানিয়ে নিতে হয়। আমি যেরকমভাবে চলতাম নতুন জায়গায় গিয়ে ঠিক সেইভাবেই চলবো, আমার মর্জি মতো কাজকর্ম করব, সেটা ভাবা তো বোকামি। আর দেখো, সব জায়গায় সব রকম পরিস্থিতিতে আমাদের মানিয়ে চলতে হয়, এটাই আমার মা বাবা আমাকে শিখিয়েছে। আর মা তো এ বাড়ির গার্জিয়ান, মা এই বাড়ির নিয়ম কানুন সব কিছু ভালোভাবে জানেন, সেই অনুযায়ী তিনি বাড়িটাকে চালনা করেছেন। আর মা যদি চায় যে তার নিয়ম কানুন মেনে এই বাড়ির বৌমাও চলবে, এটা তো কোনো ভুল চাওয়া নয়। মা, আপনি চলুন, আমাকে সব কিছু শিখিয়ে দেবেন কিভাবে কি করতে হবে, আমি সব করে নিচ্ছি, কোনো অসুবিধা নেই আমার।
আসলে ছেলের কথা শুনে তোমাকে ভুল বুঝেছিলাম বৌমা, তোমার সম্বন্ধে ধারণাটাই ভুল ছিল। তুমি আমাকে ভুল বুঝো না বৌমা, আমার বোঝা উচিত ছিল। বাড়ির সব কাজ তোমার ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ওটা আমার উচিত হয়নি। সত্যি তো শুতে তোমার অনেক রাত হয়ে যায়, কাজ থাকে, আর আমি বাড়িতে থাকি, কোনো কাজ নেই, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। কাল থেকে তোমাকে ডাকবো না, তোমাকে কাজ দেখিয়ে দেবো, তুমি তাড়াতাড়ি তোমার মতো গুছিয়ে নেবে।
আচ্ছা মা,
আমারও ভুল হয়ে গেছে মা, আমি হঠাৎ করে তোমাকে এত কিছু বলে ফেললাম।
দোষটা তো তোর না, দোষটা আমাদের চিন্তা ভাবনায়। শাশুড়ি বৌমা মিলে যদি কাজটাকে আলোচনা করে ভাগ করে গুছিয়ে নিই, তাহলে সংসারে কোনো চিন্তাই থাকে না। ঠিক আছে বৌমা, আমি রান্নাঘরে যাচ্ছি, তুমি এসো।
ঠিক আছে, আপনি যান, আমি শাড়িটা চেঞ্জ করেই আসছি। আর হ্যাঁ, তুমি রেডি হয়ে নাও, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি।
ঠিক আছে, যাও। তুমি আজকে অফিসে যাবে না?
যাবো না মানে? কোনো কাজ আছে?
যাবে না মানে যাবে না, আমি বারণ করেছি তাই।
তোমার মাথা ঠিক আছে তো? হঠাৎ করে আমি অফিসে যাব না কেন? আচ্ছা, তুমি যে আমাকে অফিসে যেতে বারণ করছো, নিশ্চয়ই কিছু কারণ আছে, আমাকে বলো কি হয়েছে?
এটা তুমি কি পোশাক পরেছো? তোমার কি মনে হয় কোনো বিবাহিত মেয়ে এই ধরনের পোশাক পরে কেউ অফিসে যায়?
পোশাকের সাথে বিবাহিত অবিবাহিতর কি আছে? পোশাক তো পোশাকই হয়।
আচ্ছা তাহলে আমাকে একটা কথা বলো, তাহলে বিবাহিত মেয়েরা শাঁখা সিঁদুর পরে কেন?
তাহলে তুমি কি বলতে চাইছো পবিত্র, আমি এখন শাখা সিঁদুর পরে অফিসে যাব? দেখো, আমার অফিসে যারা কাজ করে তারা প্রত্যেকে অবিবাহিত, তো আমি যদি এখন তাদের মতো পোশাক আশাক না পরি তাহলে তো আমাকে বেমানান লাগবে।
একটা বিবাহিত মেয়েকে শাঁখা সিঁদুর পরলেই তবেই ভালো লাগে। আর তোমার হঠাৎ কেন মনে হলো তোমাকে বেমানান লাগবে? বরং বিবাহিতর পর তুমি যদি শাঁখা সিঁদুর না পরো তোমাকে বেশি বেমানান লাগবে।
দেখো পবিত্র, আমি নিজের যোগ্যতায় আমার চাকরিটা পেয়েছি, তাই আমি যেটা ইচ্ছা সেটা পরে যেতেই পারি ওখানে। তুমি প্লিজ এর মাঝখানে নাক গলাতে এসো না।
তুমি কি ভেবেছো তুমি অবিবাহিত সেজে যাবে, রাস্তাঘাটের অফিসের লোকজন তোমাকে দেখে ভাববে তুমি অবিবাহিত, আর তার দুর্বলতার সুযোগ নিয়ে তুমি তাদের সাথে কফি খেতে যাবে, একটু প্রেম করতে যাবে।
এসব কি বলছো তুমি? মানে তুমি বলতে চাইছো আমি অফিসে যাই কফি খেতে, ঘুরে বেড়াতে? আচ্ছা, তোমার পোশাক দেখেও তো বাইরে থেকে বোঝা যায় না তুমি বিবাহিত না অবিবাহিত। তার মানে তুমিও অফিসে যাও ঘুরতে, কফি খেতে, প্রেম করতে।
শোনো, কথা ঘোরানোর চেষ্টা করবে না। তোমাকে যদি অফিসে যেতে হয় তাহলে শাঁখা সিঁদুর পরেই যাবে, না হলে এই ঘরে তোমাকে আমি বন্দি করে রাখবো, গেটে তালা দিয়ে রাখবো।
না, এটা তুমি আমার সাথে করতে পারো না।
তুমি যদি তোমার ইচ্ছা মতো কাজ করতে পারো তাহলে আমিও পারি।
বা তুমি আমাকে কোথায় বিয়ে দিলে? আমার জীবনটা পুরো নরক হয়ে গেছে।
আরে তুই এত উত্তেজিত হয়ে যাচ্ছিস কেন? কি হয়েছে আমাকে বল।
তুমি আমাকে বলো মা, আমার কি কোনো স্বাধীনতা নেই? আমি কি পরবো না পরবো সেই কৈফিয়ত আমাকে অন্য কাউকে দিতে হবে?
না, সাধারণ মানুষ হিসাবে ইচ্ছা মতো কাজ করতে পারিস যদি সেই কাজটা ভুল না হয়।
তাহলে তুমিই বলো, কারোর ইচ্ছা আমার ওপর জোর করে চাপিয়ে দেওয়াটা কি ঠিক? তুমি জানো না মা, আমার কোনো স্বাধীনতা নেই এখানে। আমাকে অন্যের ইচ্ছা মতো এখানে চলতে হয়।
আচ্ছা, তুই আমাকে পরিষ্কার করে বল তো হয়েছেটা কি? তোর অত অভিযোগ কেন? আমাকেও দেখতে হবে কে ঠিক কে ভুল।
তুমি জানো মা, ও আমাকে বলেছে আমি যদি শাখা সিঁদুর না পরি তাহলে ও আমাকে অফিসে যেতেই দেবে না। আর তুমি বলো, অফিসে কি কেউ শাখা সিঁদুর পরে যায়? তাছাড়া বসের একটা চোখে পড়ারও তো ব্যাপার রয়েছে। এসব আমি ওকে কি করে বোঝাবো? এসব করলে তো আমি কোনোদিন বসের চোখেই পড়তে পারবো না, আর আমার যে এত তাড়াতাড়ি প্রমোশন হচ্ছে এসবও হবে না।
পবিত্র তো ভুল কথা বলেনি। তুই তো বিবাহিত এক মেয়ে, শাঁখা সিঁদুর পরা তোর উচিত। তুই আমাকে দেখছিস না? তাছাড়া তোকে তো কেউ বলেনি কাজের জায়গা অবিবাহিত সেজে আসতে। তুই নিজেই ভেবে নিয়েছিস বিবাহিত সাজলে প্রমোশন হবে না। সেটা তো নাও হতে পারে। যদি প্রমোশন হয় সাজ পোশাক নয়, কাজ দেখে হয়।
আচ্ছা মা, তাহলে তুমি কি বলতে চাইছো আমার কোনো স্বাধীনতা নেই?
কত বাড়ির মেয়েকে তো বাইরে যেতেই দেয় না, চাকরি তো দূরের কথা। তুই যদি আমাকে জিজ্ঞেস করিস, পবিত্র ঠিকই বলেছে।
মা।